আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি প্রবাসী, সাবেক ছাত্র। সেই সুবাদে আমি আমার রেমিটেন্স বন্ধ করে দিচ্ছি। সেই সাথে আপনারা যারা ছাত্র জীবন বাদ দিয়ে জীবিকার তাগিদে প্রবাসে কাজকর্ম করতেছেন, তাদের সকলকে এই যুদ্ধে অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা আপনাদের রেমিটেন্স বন্ধ করে দিন এবং এই ছাত্র সমাজের পাশে থাকুন, তাদের আন্দোলনের সাথে যুক্ত হন।
আমি একজন মরিশাস প্রবাসী, আমি আমার রেমিটেন্স বন্ধ করে ছাত্রদের সাথে যোগ দিয়েছি। এবার আপনি আপনার রেমিটেন্স বন্ধ করে ছাত্রদের সাথে যোগ দিন।
আমি একজন মরিশাস প্রবাসী, ছাত্রদের সাথে যোগ দেওয়ার জন্য আমি আমার রেমিটেন্স বন্ধ করছি, এবার আপনার পালা।
মরিশাস প্রবাসী, ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দেওয়ার জন্য আমি আমার রেমিটেন্স বন্ধ করলাম, আপনি আপনার জায়গা থেকে রেমিটেন্স বন্ধ করেন।
আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি অলরেডি রেমিটেন্স বন্ধ করে দিয়েছি, এখন আপনার পালা।
আমি একজন সৌদি প্রবাসী, আমি ছাত্রদের সঙ্গে আন্দোলনে যোগ দেওয়ার জন্য আমি আমার রেমিটেন্স বন্ধ করে দিলাম। আপনারাও আপনাদের জায়গা থেকে বন্ধ।
আমি একজন ওমান প্রবাসী ভাই, আমি আমার জায়গা থেকে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিচ্ছি। আজকে থেকে কোনো রেমিটেন্স যাবে না বাংলাদেশে, কোনো ব্যাংকে টাকা যাবে না।